সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম জিনের রাজত্ব এপিসোড টু নিয়ে। এপিসোড টু না, সিজন টু। তবে এটি আসতে একটু দেরি হয়েছে। আচ্ছা, আশা করি সিজন থ্রি এর সময় এতটা দেরি হবে না। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আমাদের প্রথম গল্পটি পাঠিয়েছেন আকিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ। ঘটনাটি ঘটে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে। তখন রাত তিনটা বাজে। আমার ঘুম হঠাৎ ভেঙে গেল। বাইরে জানালার পাশে একটা ছায়া। আমি ভাবলাম গাছের ছায়া হবে, কিন্তু অদ্ভুত ব্যাপার, ছায়াটা নড়ছে অথচ বাতাস নেই। হঠাৎ ছায়াটা জানালার পাশে খুব না জানালার খুব পাশ কাছে এসে দাঁড়ালো। ঘামে ভিজে গেল আমার শরীর। আমি চোখ বন্ধ করে আমি আমি ভয়ে চোখ বন্ধ করে ফেলি ফেলি কিছুক্ষণ পর চোখ খুলে দেখি ছায়াটা আর নেই, কিন্তু জানালার পাশে লেখা লেখা আমার চোখে চোখে চোখ রেখো না আর, মানে আমার চোখে চোখ রেখো না আর। ও হচ্ছে যেতে যাচ্ছিলো, ও রাস্তা দিয়ে যেতে যাচ্ছিলো, কিন্তু ও ওই মুহূর্তে ওর ঘুম ভেঙে গেছে এবং ও থেকে ফেলছে, তাই আর কি এরকম হয়েছে। তো দ্বিতীয় গল্পতে যাওয়া যাক। দ্বিতীয় গল্পটি পাঠিয়েছেন মুন্না ভাই। তো গল্পটি একবার পড়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ঘটনাটি ঘটেছে দুই হাজার তেইশ সালের দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে। তখন আমি শরীয়তপুরে একটি দরকারি কাজের জন্য গেলাম। সেখানে একটি হোটেল ভাড়া করেছি। হোটেলে দেখলাম খুব ভালোই আচরণ করে সবাই এবং খুব ভালো ব্যবস্থা আছে খাওয়া দাওয়া এবং ঘুমানোর। তাই পাঁচ হাজার টাকা নিয়ে সেটি ছয় দিনের জন্য বুকিং করলাম। আমার কাজ শেষ করে আমি রাতে ঘুমাতে এলাম। বাহিরে দেখি কিছু একটা হাওয়ার সাথে মিশে যায়, আবার কিছু একটা জানালার পাশ দিয়ে যায়। তা দেখে আমি একটু ভাবলাম এটা কি হতে পারে। এই গল্পটা এত ভালো করে বলা হয় নাই। আমি বলতেছি সবাইকে, যারা গল্প দিবেন অবশ্যই একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবেন যাতে আমার অসুবিধা না হয়। তো আবার শুরু করা যাক।
আমি ভাবলাম এটা আমার ভুল। কিছুক্ষণ পর দেখি বারান্দায় কেউ একজন ঠকঠক করছে। আমি সাথে সাথে তাকালাম, দেখলাম কিছুই নেই। কিন্তু পরে যখন আমি আমার বেডের দিকে আবার তাকালাম, দেখি বেডে একজন কেউ শুয়ে আছে, তাও আবার সাদা কাপড় পরা। আমি বললাম, আরে কে আপনি? হ্যাঁ, আমি বললাম আমার চোখের এটা ভুল, তাই চোখটা ভালো করে একটু মুছলাম। মুছে দেখি কি এ এখনো যায়নি, কিন্তু তার মুখের ঢাকনাটা খোলা, তার মুখ খুব বিব্রস্ত এবং অদ্ভুত এবং খুব ভয়ঙ্কর। চারিপাশে কুকুর ডাকছে। আমি ভয়ে তার উপরে একটা লাফ দেই। এটা খুব হাসির একটা গল্প। সে ভয়ে ভূতের উপরেই লাফ দিছে, জিনের উপরে। তো তারপরে লাফ দিই, কিন্তু আমি যে তার উপর লাফ দিয়েছি, কিন্তু আমার উপর বালিশ বা মানুষ জাতীয় কিছুই ছিল না এবং সে উধাও হয়ে গিয়েছিল। একসময় আমি দেখি সে খুব ভয়ঙ্করভাবে আমার দিকে তাকিয়ে আছে এবং সে বারান্দায় দাঁড়িয়ে আছে, তার হাতে একটি কুড়াল। আমি বললাম, আমি আপনার কি ক্ষতি করেছি যে আপনি আমার সাথে এরকম করছেন? সে বলল, তুই আমার কোনো ক্ষতি করিসনি, কিন্তু তুই, আমি এইখানে থাকি, তুই কেন এখানে এসেছিস? তারপর আমি বললাম যে এটাকে, এটা তো এখন আমার বাসা, কারণ আমি এটাকে ছয় দিনের জন্য ভাড়া করেছি। কিন্তু সে বলল, এখন এই রুম থেকে চলে যায়, না হলে তোর অবস্থা খারাপ হয়ে যাবে। আমি কিছু না ভেবেই বাইরের দিকে দিলাম দৌড়। দৌড় দিয়ে আমরা যখন একেবারে উপরে চলে যাই, যে মানে আমি কাজ করতেছিলাম না, আমার ভয়ে, আমি ভয়ে নিচে নামতে গিয়ে উপরে উঠে গেছি, এরকম ভয় পাইছি। তো আমি উপরে যেয়ে দেখি কি দু একটা রুমের বাইরে সাদা কাপড় পরা কেউ দাঁড়িয়ে আছে। আমি আবার দিলাম দৌড়, তাও আবার নিচে একেবারে বেরিয়ে গেলাম। তখন দেখি গেট, গেটে তালা, বাইরে যেই গেট সেই হোটেলের গেটে তালা, সেই তালা অটোমেটিকলি ভেঙে দরজা অটোমেটিকলি খুলে গেল এবং আমি আবার দিলাম দৌড় বাহিরে। বাহিরে যেয়ে দেখি আমার জন্য আগে থেকে একটি রিক্সা দাঁড়া দাঁড় করা এবং এই রিক্সায় কোনো চালক নেই। আমি আর কিছু না ভেবে দিলাম এক দৌড় রিক্সায় এবং রিক্সা থেকে নামার পরে আমি ডিরেক্ট আমার বাসায় চলে গেলাম এবং আমার বাসায় গিয়ে দেখি কি সব কিছু ঠিক আছে এবং আমি আমার এখন আর কিছু হয় নাই। তো সিজন টু এর ফার্স্ট পর্ব এখানেই শেষ এবং হিসি হাসি পীর সিজন টু যদি দেখতে চান হাসি পীর, তাইলে অবশ্যই আমার চ্যানেলে ফলো দিবেন এবং এটা যদি যদি পাঁচটা ফলো এই ভিডিও যদি পাঁচটা লাইক হয় এবং দশটা ভিউ হয় তাহলে আমি অবশ্যই যেদিন হবে সেই দিন আমি ছাড়বো হাসি ইপি সিজন টু। এবং এটা কোনো স্পেশাল না, হাসি ইপিতে হবে সেই রকম স্পেশাল। এবং আমি ভিডিও শুটিং করতেছি দশটা তিনে, তো ভিডিও ছাড়ার কথা ছিল আটে, সরি আটটা বাজে। তো আমি দুই ঘন্টা লেট করে ফেলছি, আমার ভিডিও এডিট করতে অনেক সময় লাগবে, যার জন্য সরি। এবং আজকের মতো বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর আপনারা গল্প দিতে চাইলে অবশ্যই আমার যে কোনো একটা জায়গায় ইউটিউবে বা কোনো জায়গায় লিখলেই হবে, কমেন্ট করলেও হবে, কোনো সমস্যা নেই। আমি অবশ্যই দেখার চেষ্টা করবো। এবং বাই।